আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভালো আছেন?
হুম।
নাম কি?
ঝুমুর।
ঝুমুর, সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
পরিবার আছে, সৎ মা, ছোট একটা ভাই আছে।
সৎ মা, সৎ মার ছোট ভাই আছে।
হ্যাঁ, বাবা আছে।
বাবা নাই? বাবা আছে না?
হ্যাঁ,
ও, নিজের মা নাই?
নিজের মা আছে, বিয়ে হয়ে গেছে, বাবার কাছেই থাকে।
ও, বাবা সৎমার কাছেই থাকেন।
হুম।
কেমন আদর আদর যত্ন করে?
<chuckles> কষ্ট দেয় ভাই, অনেক কষ্ট দেয়, সারাক্ষণ কাজ কাম করা, একবেলা ভাত দিলে একবেলা না খেয়ে রাখে।
হ্যাঁ, কাজ কাম করে ঠিক, মানে কাজ কাম করায়ও ঠিক মতো খাইতে দেয় না, তাহলে কেমনে চলেন এর লোকে?
না, কি করব, কষ্টর কপাল, ওইভাবেই চলতে হয়, কষ্টের মাঝেই চলতে হয়।
তো পড়াশোনা করছেন?
হ্যাঁ, লেখাপড়া আছে সেভেন পর্যন্ত,
Class seven, class seven, তারপর বন্ধ হয়ে গেছে।
class seven. হ্যাঁ, তো ওই বাবা বিয়া করো না, আর লেখাপড়া হয় নাই, বন্ধ হয়ে গেছে।
ও, তো এখন এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
হুম। এখন আইসি ভাই, একটা বয়স্ক মানুষ পাইলে যে আমার পাশে দাঁড়ায়, সে তো আর আমার কাছে টাকা পয়সা দাবি করবে না, দেখা।
হুম, আচ্ছা, বয়স্ক মানুষের জন্য আসছেন। খালি সবাই খালি বয়স্ক মানুষের জন্য আসে, জোয়ানরা কি দোষ করছে?
হ্যাঁ ভাই, জোয়ানদের কাছে বিয়া বসতে গেলে যৌতুক চাই, এটা ওইটা চাই, ওইটা তো দিয়ে আমার সম্ভাবনা নাই।
ও,
মা যেহেতু সৎমার কাছে থাকি, তারা টাকা পয়সা দিয়ে বিয়া শাদী দেবে না।
তারা শুধু মানে ওই চাই যে একজনের হাত ধরে চলে গেলে খুশি না?
হুম। <chuckles> এরা চায় কি যে কোনো এক জায়গায় আপদ চলে যাক।
আহা। আপদ, একটা বাচ্চা একটা সন্তান কি আপদ হয়ে গেছে তাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, ওর বিয়া শাদী করলে ভাই মানুষের নিজের সন্তান নেই ভাবে, পরের সন্তান না আপন ভাবে না।
হুম, আচ্ছা আচ্ছা, থাকেন কই এখন?
আমি কুমিল্লাতে থাকি।
বাড়ি ওখানেই?
হুম।
ও, তাহলে এই অবস্থা। তো কেউ যদি মানে দেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ যোগাযোগ করে বিয়ে শাদী করতে চায়, মানে আপনাকে নিয়ে সংসার করতে চায়, যে কোনো জেলার মানুষ হলে হবে?
সমস্যা নাই, সে প্রবাসী হোক আর আমাদের বাংলাদেশি হোক, যে কোনো জেলা থেকে যদি বিয়া শাদী করতে চায় দায়িত্ব নিয়ে, তাহলে বিয়া শাদী করতে চাইলে বসবে।
হুম হুম হুম। আবার আপত্তি করবেন না যে চিটাগাং যাবো না, বরিশাল যাবো না, সিলেট যাবো না,
না না ভাই, ওইটা ওইটা আমি আপত্তি করব না, যেহেতু আমি একটা গরিবের মেয়ে, যে বিয়া শাদী করতে আছে এটাই বড় কথা।
নাকি? মানে মূল কথা হলো রিজিক যেখানে নিয়ে যায় সেখানে যাইতে হবে।
হ্যাঁ, আল্লাহ ভাগ্য যেখানে নিয়ে যাবে এখানে।
আচ্ছা, এখন যদি কেউ চায় যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমার নাম্বার আছে মুখস্থ।
মুখস্থ আছে না?
হুম।
বলেন দুই তিনটা করে।
Zero one seven double three two double zero double five zero.
Zero one seven double three two double zero double five zero.
হুম।
আচ্ছা দর্শক, নাম্বারটা উনি সুন্দর করে বলছে, আমি অবশ্যই স্ক্রিনেও লিখে দিব, তো আপনারা সেখান থেকে নিয়ে আপুর সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা আপু, তো ভিডিওতে আমরা কিছু কথা শোনার চেষ্টা করছি, দর্শক ভাইরা ফোন দিবে অনেক কথা জানার জন্য, তাদের সাথে ভালো করে।
হ্যাঁ ভাই, তারা জানুক, তারা তাদের সাথে আমি ভালোভাবে কথাবার্তা বলবো।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে, ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।